আসসালামু আলাইকুম। Masum News bd র পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে অলৌকিক ডাক্তার। ৪ বছরের এক শিশু, সে তেল পড়া পানি পড়ার মাধ্যমে জটিল ও কঠিন রোগের চিকিৎসা করতেছে, ক্যান্সার সহ নানান প্রকার রোগ। এখন ব্যাপার হচ্ছে, ৪ বছরের শিশু ডাক্তার হয় কিভাবে? আসলে সে ডাক্তার না, সে হচ্ছে কবিরাজ। তা কবিরাজও তো হতে হলে কিছু জানাশোনা থাকতে হয়। তা কি বলবো তাকে, মূলত কবিরাজ না, সে স্বপ্নের মাধ্যমে অলৌকিকভাবে পেয়েছে, এটা এলাকাবাসীর দাবি। তবে ঘটনার সূত্রপাত হয় কিভাবে? আরও ৫-৬ মাস আগে তার মায়ের প্রচণ্ড শরীর ব্যথা, বিছানা থেকে উঠতে পারে না। পরবর্তীতে তাকে স্বপ্নে দেখানো হয়েছে যে এই তেল পরা দিয়ে তোমার মাকে শরীরে মালিশ করে দিলে তার শরীরে ব্যথা সেরে যাবে। পরে তার মাকে সে ঘুম থেকে উঠে তেল পরে ফু দিয়ে তার মার শরীরে ম্যাসেজ করে দেয়। একটা পর্যায়ে গিয়ে তার শরীরে ব্যথা সেরে যায়। এই ঘটনা জানাজানি হওয়ার পরে আশেপাশের লোক, তার বাড়ির আশেপাশের লোকজন এসে কঠিন রোগের জন্য চিকিৎসা নেয়, ভালো হয়। পর্যায়ক্রমে আশপাশের যত এলাকা আছে, গ্রামবাসী আছে, তারা আসে। একটা পর্যায়ে এখন নাকি জেলা এবং পার্শ্ববর্তী জেলার লোক আসে। এখন ব্যাপারটা আসলে কতটা সত্য সেটা মূল বিষয় না। মূল বিষয় হচ্ছে আসলে আমরা তো হুজুগের বাঙালি, তো এখানে একটা ঘটনা শুনলে আমরা সরাসরি অনেকেই যাই যে আসলে দেখি কি হয়। তো তার পরিপ্রেক্ষিতে আশেপাশের লোকজন আসছে, কেউ কেউ বলছে ভালো হচ্ছে, কেউ কেউ না, সবাই বলতেছে যে ভালো হচ্ছে। এখন হয়তো একজন আর কোনো কারণে ভালো হয়েছে। একটা কথা আছে না যে মানে অন্ধবিশ্বাসে মানুষ যদি ই করে তাহলে হয়তো অনেকটা সুফল পাওয়া যায়। মানে ভক্তিতে ভগবান আর অভক্তিতে অপমান, এরকম একটা প্রবাদ আছে, হয়তো সেটাই কাজে লাগছে। এখন এটা কতদিন চলবে জানি না। এই ছেলের বাড়ি হচ্ছে শেরপুর উপজেলা, শেরপুর জেলা, শ্রীবর্দী উপজেলার লঙ্গরপাড়া গ্রামে। তার বাবার নাম হচ্ছে ওহাব আলী, তিনি হচ্ছে একজন টেইলার্স এবং কাপড়ের দোকানদার। তো এই ব্যাপারে সময় সংবাদ আরও বিভিন্ন চ্যানেলে নিউজ করছে। আমি মূলত সময় সংবাদের ইয়া থেকে, নিউজ থেকে আপনাদের সাথে একটু পর্যালোচনা করতেছি, মতামত শেয়ার করতেছি।
আসলে কি এটা সম্ভব কি না? একটা ৪ বছরের বাচ্চা সে নামাজ কালাম পড়তে পারে না, কোনো দোয়া দুরুদ পড়তে পারে না, সে কীভাবে ফু দেয়? এখন এটার পিছনে কোনো শক্তিশালী চক্র আছে কি না সেটা হয়তো প্রশাসন খতিয়ে দেখবে। তবে উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা তার কাছে এই জিনিসটা অবহিত করা হয়েছে। তিনি জানিয়েছে যে এটা আমরা সঠিক পর্যবেক্ষণের মাধ্যমে সঠিক জিনিসটা তুলে ধরব। যদি এর পিছনে কোনো চক্র থেকে থাকে তাহলে সেটা আমরা ধরব, সেটা আমরা বের করব। এখন দর্শক, আপনাদের কাছে আমার একটা বিষয় শেয়ার করা যে আমি নিউজ করলাম, ঠিক আছে, আপনারা একটু সময় সংবাদের নিউজটা দেখবেন যে তারা এ ব্যাপারে কী বলেছেন। আর আমি এই চ্যানেলে নতুন, আমার এটা প্রথম ভিডিও, হয়তো ভিডিওটা ভালো হয় নাই, তবে আপনারা আমাকে সাপোর্ট দিবেন। আশা করি সামনের দিকে আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেব এবং আমার পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, ভিডিও শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।